এত মাছের লাফালাফি আমি আগে কখনো দেখিনি। এক ক্ষেপণে যে এত মাছ উঠবে সেটাও কখনো কল্পনা করিনি। অনেকদিন পর পুকুরে মাছ ধরতে এসে আমি তো পুরোই অবাক হয়ে গেছি। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Shaied Ahmed. চলে এসেছি দিন ইসলাম পেজ থেকে নতুন একটি মাছের ব্লগিং নিয়ে। দেখতেই পারছেন কি চমৎকারভাবে মাছগুলো লাফালাফি করছে। আসলে এই সময় কথা না বলে একটু লাফালাফি দেখুন, অবশ্য মন ভালো হয়ে যাবে এই মাছের লাফালাফি দেখে। এত চমৎকার মাছ ধরা আমি কিন্তু আগে কখনো দেখিনি। হয়তো আপনারাও কেউ কেউ দেখেছেন বা কেউ কেউ দেখেননি। পুকুরে এত চমৎকার মাছ ধরা যায় সেটি কিন্তু আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। 4 থেকে 5 কেজি ওজনের রুই, কাতল সহ বিভিন্ন ধরনের মাছ কিন্তু আজকে জালে উঠেছিল। দেখতেই পারছেন জালে আনুমানিক কত মাছ হতে পারে সেটি কিন্তু আমি ধারণাও করতে পারছি না। আপনারা যদি ধারণা করতে পারেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো মাছের লাফালাফিতে ভাবছিলাম জাল ছিঁড়ে যায় কিনা, তো এত মাছ সেজন্য কিন্তু আলাদা আলাদা করে ঘের করে নিয়েছে এবং এই ঘেরটি এখানে রেখে একটি ঘের নিয়ে চলে গেছে মাছগুলো ওঠানোর জন্য। তো দেখতেই পাচ্ছেন কত লাফালাফি করছে মাছগুলো এই ঘেরের ভিতরে, মনে হচ্ছে জালগুলো হয়তো ছিঁড়েই নিয়ে যাবে। তো এক পর্যায়ে কিন্তু মাছগুলোকে শান্ত করা গেছে। তো দেখুন আসলে কি চমৎকারভাবে লাফালাফি করছে। এখন কিন্তু আসলে সিলভার মাছগুলো এবং ছোট ছোট মাছগুলো জাল থেকে ছেড়ে দেওয়া হচ্ছে, কারণ এইবার কিন্তু মাছের যে টার্গেট নেওয়া হয়েছিল সেই টার্গেট কিন্তু ফিল আপ করা হয়ে গেছে। আগে অনেক গাড়িতে মাছ পাঠিয়ে দেওয়া হয়েছে বিক্রির জন্য, সেজন্য কিন্তু এখন যেই কিছু কিছু মাছ আছে সেই মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে এবং রুই কাতল সহ বড় যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু রেখে দেওয়া হচ্ছে। মাছগুলো এক পর্যায়ে কিন্তু শান্ত হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এখান থেকেই সেই মাছগুলো কিন্তু ওঠানো হবে এবং বাকি মাছগুলো আবারও পুকুরে ছেড়ে দেওয়া হবে। বাকি কিন্তু আরও 2 ক্ষেপণ মাছ এখনও রয়ে গেছে, সেগুলো কিন্তু এইবার আর তোলা হবে না। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার যেহেতু নতুন পেজ, সেক্ষেত্রে কিন্তু সবাই আমার পেজটির সাথে থাকবেন, পেজটিকে ফলো করবেন, আমার পেজের সাথে ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে করে আপনাদের জন্য যে কষ্টটি করি এই কষ্টটি আর গায়ে মাখবে না। তো মোটামুটি কিন্তু দেখতে পারছেন প্রচুর মাছের লাফালাফি শেষে মাছগুলো কিন্তু অনেক শান্ত হয়ে গেছে। যেহেতু অনেক মাছ চলে গেছে বা বের করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কিন্তু মাছের লাফালাফি শান্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এবং যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু কিছু কিছু মাছ বাছাইকৃতভাবে হাঁড়িতে তোলা হচ্ছে এবং সেই মাছগুলোই হয়ে যাবে বিক্রি বা চলে যাবে বাজারে। তো আজকের ভিডিওটি কিন্তু এ পর্যন্তই। নতুন কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মাছের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।